পৃথিবীর সমস্ত কিছুর নাম noun. তাহলে পার্ট অফ স্পিচের কয়টা প্রকার? আটটা প্রকার। এই আটটা প্রকারের প্রত্যেকটা প্রকারের নাম noun. যেমন ভার্ব, এটা একটা নাম, তাহলে এটাও একটা noun. যেমন অ্যাডজেক্টিভ, এটাও একটাও নাম, এটা একটাও নাম, এই জন্য এটাও একটা noun. এবং প্রেপোজিশন, এটাও একটা নাম। তাহলে যদি আপনাকে বলা হয় preposition is a pronoun, adjective, preposition নাকি noun, তাহলে প্রেপোজিশন নামটাই একটা noun. তাহলে আট প্রকার, আট প্রকার পার্ট অফ স্পিচের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রকার এক একটা noun. আচ্ছা ভাইয়া, তো noun পৃথিবীর সমস্ত কিছুর নাম হচ্ছে এই noun. Noun is the naming word. আট প্রকার পার্ট অফ স্পিচের প্রত্যেকটা প্রকারের এক একটা নাম আছে, এই নামগুলো হচ্ছে কি noun. আচ্ছা দেখেন, আমরা এই পার্ট অফ স্পিচের আট প্রকারগুলোকে কি বলে সেটা একটু লিখে নিচ্ছি। দেখেন, এগুলো চাকরির পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন হয়, আমরা সামনে প্র্যাকটিস করতে গেলে এগুলো আমরা দেখতে পাবো। আচ্ছা দেখেন, noun is a naming word, pronoun is a substituting word. একটু মাথায় রাখবেন, এগুলা কেন এটাকে সাবস্টিটিউটিং ওয়ার্ড বলে, কেন এটাকে মডিফাইং ওয়ার্ড বলে, এগুলো আমরা এগুলার ডিটেলস পড়ার সময়, প্রনাউনের ডিটেলস পড়ার সময় এগুলো আমরা আবার পড়বো। তাহলে pronoun is a substituting word, তারপরে অ্যাডজেক্টিভ is a modifying বা qualifying word, verb is a action word, ভার্বকে কি ওয়ার্ড বলে? অ্যাকশন ওয়ার্ড বলে। আচ্ছা, অ্যাডভার্ব is a modifying অথবা কোয়ালিফাইং ওয়ার্ড, মডিফাইং অথবা কোয়ালিফাইং ওয়ার্ড। আচ্ছা, preposition is a relating word, প্রেপোজিশনকে relating word বলে। Conjunction is a joining word, interjection is a surprising word.